আসসালামু আলাইকুম, সাদিফ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি পালসার NSF 160 সিসির বাইক। এই বাইকটি হচ্ছে LPG গ্যাসের বাইক। আপনারা এখন যে পাদানির সাথে যে সিলিন্ডারটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্যাসের সিলিন্ডার। এই বাইকটি গ্যাসের মাধ্যমে চালানো যাবে, আবার এটা তেলের মাধ্যমে চালানো যাবে। যে কোনো বাইকে গ্যাসের সিস্টেম করে নিতে পারবেন। গ্যাসের সিস্টেম করে নিতে হলে আপনি আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর ১ নম্বর চিড়িয়াখানা রোড, বাংলাদেশ আই হসপিটালের পাশে। আমাদের এখানে একটি ওয়ার্কশপ আছে, এই ওয়ার্কশপে এই গ্যাসের সিস্টেমগুলো করা হয়। আপনার যে কোনো বাইকে লাগায় নিতে পারবেন। আপনার গ্যাসের মাধ্যমে গাড়ি চালালে আপনার সুবিধা হচ্ছে তেলের খরচের অর্ধেকে আপনি বাইক চালাতে পারবেন। আপনার যে কোনো বাইকে প্রতিদিন যে পরিমাণ তেল খরচ হয় সেই তেলের খরচের অর্ধেকে আপনি বাইক চালাতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গ্যাসের সিলিন্ডারের এই যে মুখা আছে, এই মুখা দিয়ে আপনার গ্যাস ঢোকানো হয়। এইখানে একটা রেগুলেটর আছে, রেগুলেটরের সাথে একটা মিটার দেওয়া আছে, কতটুকু পরিমাণ গ্যাস নেওয়া যায় বা গ্যাস আছে এটি আপনি দেখতে পারবেন। এই যে সিলিন্ডারটা অনেক সুন্দর একটা সিলিন্ডার। এই সিলিন্ডারটা অনেক মজবুত এবং অনেক হার্ডি, অনেক মোটা শিট দিয়ে এই গ্যাসের সিলিন্ডারটা বানানো হয়েছে। আমরা এখন আছি একটা ফিলিং স্টেশনে, যেখানে LPG নেওয়া হয়। আমরা সেই ফিলিং স্টেশনে আসছি এখানে গ্যাস নেওয়ার জন্য। তো বন্ধু, আপনাদের যে কোনো বাইকে এরকম সিস্টেম করে নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন, এসে আপনার বাইক কনভার্সন করে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা অনেকেই বলে যে গ্যাসের মাধ্যমে গাড়ি চালালে ইঞ্জিনের ক্ষতি হয়। আসলে এরকম কিছু না, ইঞ্জিনের কোনো প্রকার সমস্যা হবে না, কোনো প্রকার ক্ষতি হবে না। আপনারা নিশ্চিন্তে আপনারা গ্যাসের বাইক ইউজ করতে পারবেন, গ্যাস ইউজ করতে পারবেন। আপনাদের যে কোনো বাইকে লাগায় নিতে পারবেন, এই সিস্টেম করে নিতে পারবেন। তেলের খরচের অর্ধেকে আপনারা বাইক চালাবেন। ভিউয়ার্স, আপনাদের এখন গাড়িটা একটু রানিং করে স্টার্ট করে আমরা দেখাচ্ছি যে এটার স্পিড কত ওঠে। বন্ধুরা, গ্যাসের মাধ্যমে গাড়ি চালালে একটু সিস্টেমে গাড়ি চালাতে হয়। তো আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে একটি ক্যাপ লাগানো হচ্ছে। আপনাদের দেখাচ্ছি যে গ্যাসের মাধ্যমে যখন চালাবেন তখন এরকম একটা ক্যাপ থাকবে। এই ক্যাপটাকে পুরো টাইট দিয়ে আটকায় দিতে হবে যাতে এয়ার ফিল্টারে কোনো প্রকার বাতাস না ঢোকে, এবং যখন তেলের মাধ্যমে চালাতে হবে তখন এই ক্যাপটুকু খুলে দিতে হবে। এইটুকু হচ্ছে আপনাদের ম্যানুয়ালি কাজটা করে নিতে হবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।